Hello everybody, this is Tofail Hoque. আজকের এই spoken english class আমি তোমাদের সঙ্গে শেয়ার করব have সমস্ত ইংরেজি ব্যবহার, যেমন have কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তারপরে have to, having, having to, have plus V3, having plus V3, have been plus V3। এই হ্যাভের সমস্ত স্ট্রাকচারগুলোর বাংলা অর্থ কি এবং এদেরকে কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয় সেই নিয়ে আজকের এই ক্লাসে আমরা ডিটেলসে আলোচনা করব। So stay connected with me till the end and let's get started. Okay, তো প্রথমে আমরা আগে জানবো যে কি have কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওকে, তো দেখো have কথার বাংলা অর্থ আছে, and I think everybody knows that যে have মানে আছে, বাট have এর আরেকটা বাংলা অর্থ রয়েছে যেটার মানে হচ্ছে নেওয়া। যেমন করে টেক মানে নেওয়া, সেই একই রকম ভাবে হ্যাভটাকেও আমরা টেকের পরিবর্তে ইউজ করতে পারি। ওকে, তো আমরা কি পেয়ে গেলাম? Have এর বাংলা অর্থ আছে বা নেওয়া, আছে বা নেওয়া। যেমন কি বলছে দেখো, আমার একটি কলম আছে, তাহলে আমরা কি বলবো? সিম্পলি আমরা বাক্যটাকে বলে দেবো I have a pen. I have a pen অর্থাৎ আমার একটি কলম আছে। এখানে have এর বাংলা অর্থ কি পেলাম? আছে। ক্লিয়ার? আর এবার কলমের জায়গাতে তোমার যদি অন্য কিছু থাকে, লাইক তুমি বলছো আমার একটি বই আছে, তখন বলবে I have a book. যে জিনিসটা থাকবে মানে I have দিয়ে দিবে, তারপরে যে জিনিসটা থাকবে সেই নাউনটাকে লাগিয়ে দিবে। Okay, so I have a book, আমার একটি বই আছে। এরকম করে মাল্টিপল সেন্টেন্স তোমরা তৈরি করতে পারো। তাদের একটি বড় বাড়ি আছে, তাহলে কি হয়ে যাবে? They have a big house, তাদের একটি বড় বাড়ি আছে। তাহলে এই দুটো বাক্যতে দেখতে পেলাম have এর বাংলা অর্থ আছে। ওকে, এবার আমরা জানবো এখানে কি বলছে দেখো, have এর অর্থ নেওয়া হয়ে থাকে, যেমন করে ইংলিশে টেক মানে নেওয়া, সেই একই রকম ভাবে। দয়া করে তোমার আসনটি নাও, আসন মানে সিট বেসিক্যালি। দয়া করে তোমার আসনটি নাও, তাহলে আমরা কি বলবো? Please have your seat. দেখো প্লিজ have your seat অর্থাৎ দয়া করে তোমার আসনটি নাও। তো এখানে আমরা have এর অর্থ কি পেলাম বলতো? এখানে have এর অর্থ পেলাম নাও, অর্থাৎ নেওয়া। এই বাক্যটাকে যদি আমরা have K replace করে টেক ইউজ করি তবু হয়ে যাবে। যেমন প্লিজ টেক your seat অর্থাৎ দয়া করে তোমার আসনটি নাও। তো তোমরা বুঝতে পারছো যে have এর অর্থ নেওয়া হয়ে থাকে। আমি একটি আইসক্রিম নেব, আমি একটি আইসক্রিম নেব। ওকে, তো এটা তো তুমি সিম্পলি বলতে পারো যে I will take an ice cream, বা টেক কে রিপ্লেস করে have use করে করতে পারো। যেমন I will Have an ice cream, অর্থাৎ আমি একটি আইসক্রিম নেব। তো এখানে হ্যাভ এর অর্থ কি বললাম? নেব, অর্থাৎ নেওয়া, বুঝতে পারলে? তাহলে আমরা প্রথম মানে হ্যাভ এর ব্যবহারে আমরা দেখতে পেলাম যে হ্যাভ মানে আছে বা নেওয়া হয়ে থাকে। ওকে, তো এবার আমরা হ্যাভ এর পরের ব্যবহারটি সম্পর্কে জানবো। হ্যাভ এর পরের স্ট্রাকচারটি হলো have to. Have to, দেখো have to তাহলে আমরা কখন ব্যবহার করব? Have to আমরা তখনই ব্যবহার করব যখন কোনো একটা কাজ আমাদের বাধ্য করতে হয় বা করতেই হবে, এরকম সিচুয়েশনে আমরা ইংরেজিতে have to গঠনটিকে ব্যবহার করব। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, have to এর পরিবর্তে কিন্তু ভার্বের এক নম্বর ফর্ম আসবে। ওকে, তো have to basically means যে কোনো কাজ করতেই হয় এরকম, ঠিক আছে? কোনো কাজ করতে হবে বা হয় এরকম, ঠিক আছে? তো have to basically means যে কোনো কাজ করতেই হবে অথবা করতেই হয়, এরকম সেন্স বোঝায়, রাইট? যেমন মনে করো এখানে প্রথম বাক্যটা দেখো, আমাকে বিদ্যালয় যেতেই হবে, আমাকে বিদ্যালয় যেতেই হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে দেখো আমার যাওয়াটা মানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে, একটা ফোর্সিং বোঝাচ্ছে যে আমাকে অ্যাকশন, যেটা যাওয়া অ্যাকশন, বিদ্যালয়ে যাওয়া, সেটা যেতেই হবে। এর জন্য এখানে আমরা কি ব্যবহার করবো? Have to. তাহলে কি হয়ে যাবে? I will have to, তারপরে কি দিব? Go to school. I will have to go to school, অর্থাৎ আমাকে বিদ্যালয় যেতেই হবে, বুঝতে পারলে? মানে বিদ্যালয়ে যাওয়াটা বাধ্যবাধকতা, একদম যেতেই হবে, এই সেন্সে আমরা হ্যাভ ব্যবহার করবো। আর এটা দেখো পাস্ট, সরি এটা ফিউচার টেন্সে রয়েছে হবে, মানে অ্যাকশনটা যেটা, যে অ্যাকশনটা তোমাকে বাধ্য করতেই হবে, মানে তুমি অ্যাকশনটা এখনো করোনি, তো ফিউচার টেন্সে চলে যাচ্ছে, তার জন্য আমরা উইল দিয়ে দিচ্ছি। Okay, so I will have to go to school, অর্থাৎ আমাকে বিদ্যালয়ে যেতেই হবে। ক্লিয়ার? পরের বাক্যটি হলো আমাকে প্রতিদিন রান্না করতেই হয়, আমাকে প্রতিদিন রান্না করতেই হয়। দেখো রান্না করাটা এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে। মনে করো তুমি রান্না ইউজুয়ালি করো না, ঠিক আছে, বাট এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে তোমাকে প্রতিদিন রান্না করতেই হয়, এই জন্য এখানে বাক্যটাকে আমরা have to দিয়ে তৈরি করব। I have to cook, তাহলে have to এর পরে কিন্তু আমরা V1 use করব। I have to cook, every day, অর্থাৎ আমাকে প্রতিদিন রান্না করতেই হয়। ক্লিয়ার? আমাকে একটি গাড়ি কিনতেই হবে, তাহলে কি করে দেবো আমরা? I will have to buy a car. দেখো এখানে আমরা will use করলাম না, কারণ অ্যাকশনটা প্রেজেন্ট টেন্সে বোঝাচ্ছে, বাট এখানে I will have to buy a car, অর্থাৎ আমাকে একটি গাড়ি কিনতেই হবে। গাড়ি কেনাটা এখনো ঘটেনি, বাট ইন ফিউচার তোমাকে গাড়িটা কিনতেই হবে, একটা বাধ্য এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে গাড়ি কিনতে হবে, এরকম সিচুয়েশন বোঝাচ্ছে। তার জন্য এখানে কি করে দিলাম? Will have to করে দিলাম। উইল যেহেতু ফিউচার টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার জন্য I will have to buy a car, অর্থাৎ আমাকে একটি গাড়ি কিনতে হবে। বুঝতে পারলে? তারপরের বাক্যটা দেখো, তোমাকে ঘর পরিষ্কার করতেই হবে। মনে করো ইউজুয়ালি তুমি ঘর পরিষ্কার করো না, বাট কোনোদিন হয়তো তুমি বেশি তোমার ঘরটাকে মানে নোংরা করে দিয়েছো। এবার তোমার মা এসে দেখছে যে ঘরটা তুমি একদম নোংরা করে রেখেছো, তখন তোমার মা তোমাকে অর্ডার দিল, বাধ্য করে দিল এবং বলছে যে তোমাকে ঘর পরিষ্কার করতেই হবে। দেখো এমন একটা পরিস্থিতি তৈরি যে তুমি করতে চাও না কাজটা, বাট বাধ্য তোমাকে করতে হবে, এরকম সিচুয়েশনে have to use করতে হয়। তাহলে বাক্যটা কেমন হবে? You will have to clean the room, অর্থাৎ তোমাকে ঘরটি পরিষ্কার করতেই হবে। বুঝতে পারলে? ক্লিয়ার হলো? তোমাকে ঘরটি পরিষ্কার করতে হবে, অর্থাৎ you will have to clean the room. Okay, so have to এই সেন্সে ইউজ করা হয়। হ্যাভ এর পরের গঠনটি হলো Having. Having, okay, so have এর সঙ্গে যখন আইএনজি ফর্ম থাকে তখন সেটা কি হয়ে গেল? Having. তো Having আবার কোন সেন্সে ইংরেজিতে ইউজ করতে হয়, আর Having কথার বাংলা অর্থ কি? দেখো Having কথার বাংলা অর্থ হচ্ছে যে কোনো কাজ করছে বা হচ্ছে, মানে একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, ঠিক আছে? কোনো কাজ হচ্ছে বা করছে এরকম বোঝাতে Having কে ব্যবহার করতে হয় ইংরেজিতে। ওকে, সো Having মানে হচ্ছে বা করছে। যেমন সে এখন নাস্তা করছে, সে এখন নাস্তা করছে। তো এখানে আমরা এটা বলবো না যে he is doing breakfast now, no, ভুলে যাবে। তো এখানে আমরা Having দিয়ে করবো তখন বাক্যটা। যেমন he is having breakfast now. He is having breakfast now, অর্থাৎ সে এখন নাস্তা করছে। এবার এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে ইজ কেন হলো? কারণ দেখো আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি হয়, যে সাবজেক্ট থাকে, সাবজেক্ট নিয়ে নিচ্ছি, তারপরে কি থাকে অ্যাম is আর নিতে হয়, ইজ নিয়ে নিচ্ছি, আর যেটা মেন ভার্ব সেটা আইএনজি ফর্মে হয়। যেমন have এখানে মেন ভার্ব, তার জন্য have দিয়ে কি করে দিচ্ছি Having, আর Having আছে that's why এখানে ইজ নিয়েছি। Clear? So he is having breakfast now, অর্থাৎ সে এখন নাস্তা করছে। ক্লিয়ার? তো Having কোন সেন্সে ইউজ করা হয় বুঝতে পারলে? তো এখানে Having এর মানে কি পেলাম, করছে, মানে কোন একটা অ্যাকশন, কোন একটা কাজ করছে, চলছে বা হচ্ছে, এরকম বোঝাচ্ছে। আমার একটি সমস্যা হচ্ছে, আমার একটি সমস্যা হচ্ছে, তো সিম্পলি বলে দাও I am having a problem, I am having a problem, অর্থাৎ আমার একটি সমস্যা হচ্ছে। ক্লিয়ার হয়ে গেল? দেখো সাবজেক্ট অনুসারে আমি যা, তো আয়ের পরে আম নিয়েছি, আইএনজি রয়েছে এখানে, মানে কাজটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে। তারা ক্লাসে মজা করছে, মজা করছে, তাহলে কি হয়ে যাবে? দেই, দের পরে আর বসে, দে আর কি বলতো Having দিয়ে দিলাম, they are having fun in the class, they are having fun in the class, অর্থাৎ তারা ক্লাসে মজা করছে। ওকে, আমি এখন আমার রাতের খাবার খাচ্ছি, আমি এখন আমার রাতের খাবার খাচ্ছি। ফর ইনস্ট্যান্সেস মনে করো 8:30 মানে 8:30টার দিকে রাত্রিবেলাতে তোমার বন্ধু তোমাকে ফোন করেছে এবং অ্যাট the time তুমি ডিনার করছো, মানে তুমি রাতের খাবার খাচ্ছ, তখন তুমি কি বলবে? সরি আমি একটু পর আসছি, now I am having my dinner. Okay, তো দেখো এখানে Having ইউজ করতে হবে। ওকে, সো আমি এখন আমার রাতের খাবার খাচ্ছি, তাহলে কি হয়ে যাবে? I am having my dinner now, অর্থাৎ আমি এখন আমার রাতের খাবার খাচ্ছি। সো I hope তোমরা বুঝতে পারলে যে Having ইংরেজিতে কোন সেন্সে ইউজ করা হয় এবং Having কথার বাংলা অর্থগুলি কেমন হয়। ওকে, তো হ্যাভের পরের গঠনটি হলো having to, having to. Okay, so having to কথার বাংলা অর্থ কি আর Having to কে ইংরেজিতে কিভাবে ব্যবহার করতে হয়? দেখো having to basically have to থেকে এসছে। ওকে, have to মানে যেমন কোনো কাজ বাধ্য করতে হয়, সো Having to কথার বাংলা অর্থ হচ্ছে যে কোনো কাজ বাধ্য করতেই হচ্ছে। যেহেতু এখানে কি রয়েছে, হ্যাভের সঙ্গে আইএনজি রয়েছে, Having to অর্থাৎ একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, কিন্তু এখানে বুঝতে হবে যে যে কাজটা তুমি করছো বর্তমানে হচ্ছে সেটা কিন্তু বাধ্য করতে হচ্ছে। সো Having to basically যে কোনো কাজ বাধ্য করতেই হচ্ছে, মানে কোনো একটা কাজ করতেই হচ্ছে, ওকে, এরকম বোঝাচ্ছে। যেমন বাক্যগুলি দেখো তাহলে ভালো বুঝতে পারবে। আমাকে ইংরেজি শিখতেই হচ্ছে, আমাকে ইংরেজি শিখতে হচ্ছে। তো এখানে আমরা কি করব? Having to use করব। I am having to learn English, I am having to learn English, অর্থাৎ আমাকে ইংরেজি শিখতে হচ্ছে। আর এখানে একটা জিনিস মাথায় রাখবে যে Having to এর পরে কিন্তু কি আসবে? V1 আসবে, ভার্বের এক নম্বর ফর্ম আসবে। যেমন করে have to এর পরে ভার্বের এক নম্বর ফর্ম আসে, সেরকম ভাবে Having to এর পরেও ভার্বের এক নম্বর ফর্ম আসবে। ওকে, বাট have to এবং Having to এর মধ্যে এটাই পার্থক্য যে have to মানে একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে না, মানে কোনো কাজ বাধ্য করতে হয় বা হবে এরকম। আর Having to মানে কোনো কাজ বাধ্য করতেই হচ্ছে বা চলছে এরকম বোঝাচ্ছে। ঠিক আছে, এটাই পার্থক্য Having to এবং have to এর মধ্যে। তো পরের বাক্যটা দেখো, আমাদেরকে পড়াশোনা করতেই হচ্ছে। মনে করলো তোমার মানে পড়াশোনার প্রতি কোনো ইন্টারেস্ট নেই তোমাদের, ঠিক আছে, বাট টিচার্স পড়াশোনা না যদি হোমওয়ার্ক যদি না করে নিয়ে যাও, ঠিক করে যদি পড়াশোনা করে না স্কুল যাও, তো টিচার্স তোমাদের মারবে, আর এই ভয়ে তোমাদের বাধ্য পড়াশোনা করতেই হচ্ছে। দেখো একটা চাপ বোঝাচ্ছে আর প্লাস কাজটা চলছে এরকম বোঝাচ্ছে, তার জন্য Having to দিয়ে বাক্যটা করতে হবে। তাহলে কি করে দেবো? We are having to study, we are having to study, অর্থাৎ আমাদের পড়াশোনা করতেই হচ্ছে। হয়ে গেল। দেখো Having to প্লাস স্টাডি ভার্বের এক নম্বর ফর্ম। রবিকে কঠোর পরিশ্রম করতে হচ্ছে, তাহলে কি হবে? Rabi is having to work hard, Rabi is having to work hard, অর্থাৎ রবিকে কঠোর পরিশ্রম করতেই হচ্ছে। ক্লিয়ার? আমাকে ভিডিও তৈরি করতে হচ্ছে, আমাকে ভিডিও তৈরি করতে হচ্ছে, তাহলে আমরা কি করে দেবো? I am having to make, I am having to make video, অর্থাৎ আমাকে ভিডিও তৈরি করতে হচ্ছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে Having to এর বাংলা অর্থ কি এবং Having to কে কিভাবে একটা বাক্যে ইংরেজিতে ব্যবহার করতে হয়। ওকে, have এর পরের গঠনটি হলো have plus V3, have plus V3, অর্থাৎ have থাকবে তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে, তখন তার বাংলা অর্থ কি হবে এবং সেন্টেন্সের স্ট্রাকচার গুলো কেমন হবে। দেখো, যদি কোনো সেন্টেন্সে have plus V3 থাকে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম থাকে, তাহলে তোমাকে বুঝতে হবে যে বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে এটাই যে কোনো একটা অ্যাকশন কমপ্লিটলি পারফেক্টলি হয়ে গেছে, মানে কোনো একটা অ্যাকশন অর্থাৎ কোনো একটা কাজ কমপ্লিটেড হয়ে গেছে, পারফেক্টলি ভাবে সেটা শেষ হয়ে গেছে, এরকম বোঝায়। তো have plus V3 দিয়ে যখন কোনো বাক্য তৈরি করবে তখন সেন্সটা এরকম বোঝাবে যে কোনো একটা কাজ কমপ্লিটেড হয়ে গেছে, মানে সম্পূর্ণ হয়ে গেছে। অ্যাকচুয়ালি বলতে পারো কোনো কাজ কি বলতো, কোনো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ কাজটা কমপ্লিটেড হয়ে গেছে। ওকে, যেমন কি বলছে দেখো, আমি তাজমহল দেখেছি। আমি যদি বলি আমি তাজমহল দেখেছি, তার মানে কি আমার তাজমহল দেখাটা পারফেক্টলি কমপ্লিটেড হয়ে গেছে, মানে আমার তাজমহল দেখাটা সম্পূর্ণ হয়ে গেছে, তাই না? That's why I am saying যে I have, যে আমি তাজমহল দেখেছি, বুঝতে পারলে? সো have plus V3 যখন থাকবে তখন বুঝতে হবে কোনো একটা কাজ পারফেক্টলি সম্পূর্ণ হয়ে গেছে, এরকম বোঝাবে, ঠিক আছে? সো আমি তাজমহল দেখেছি মানে তাজমহল দেখাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা have plus V3 ব্যবহার করব। তাহলে কি হয়ে যাবে দেখো, I have, তারপর কি হ্যাভ এর পরে কি আসবে V3, তাহলে দেখেছি, তাহলে দেখার english কি সি, তাহলে এখানে কি চেয়েছে, যেটা ভার্ব রয়েছে তার থার্ড ফর্ম, তাহলে কি হবে সিন হবে। I have seen the Taj Mahal হয়ে গেল। এখানে দেখো সাবজেক্ট অনুসারে have অথবা হ্যাজও বসতে পারে, ঠিক আছে? মানে সাবজেক্ট অনুসারে have অথবা হ্যাজ চেঞ্জ হতে পারে, clear? So I have seen the Taj Mahal, আমি তাজমহল দেখেছি। সে একটি বাঘ দেখেছে, তাহলে কি হবে হি। এবার দেখো আই এর পরে have বসে, উই এর পরে have বসে, ইউ এর পরে have বসে, but he subject he third person singular, তাহলে তো have বসবে না, কি হয়ে যাবে হ্যাজ। He has, অর্থাৎ have এবং হ্যাজ একটাই জিনিস, বাট সাবজেক্ট অনুসারে কোথাও কোথাও have বসে, আবার কোথাও কোথাও হ্যাজ বসে। ওকে, সো he has দেখেছে, তাহলে কি দিয়ে দেবো সিন, অর্থাৎ সে একটি বাঘ দেখেছে। He has seen a tiger, সে একটি বাঘ দেখেছে, তাহলে তার বাঘ দেখাটা মানে পারফেক্টলি সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাভ এর পরের গঠনটি হলো have been plus V3, অর্থাৎ have been থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে। তখন তার বাংলা অর্থ কি হবে এবং সেন্টেন্সের স্ট্রাকচার গুলো কেমন হবে দেখো।
Have been plus V3 যখন থাকবে তখন সেন্টেন্সের মানে স্ট্রাকচারগুলো হবে প্যাসিভ সেন্টেন্স থাকবে। তোমরা যারা ভয়েস চেঞ্জ করেছো তারা ভালো জানো যে একটা অ্যাক্টিভ সেন্টেন্স থাকে মানে অ্যাক্টিভ ভয়েস, আর একটা থাকে প্যাসিভ সেন্টেন্স মানে প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ মানে কি সরাসরি কোন একটা অ্যাকশন কর্তা করছে, মানে যে সাবজেক্ট ও করছে, আর প্যাসিভ মানে ওখানে সাবজেক্টের প্রতি গুরুত্ব দেওয়া হয় না, অ্যাকশনের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়। তো এই স্ট্রাকচারটা দিয়ে যখন কোনো বাক্য তৈরি করবে সেন্টেন্সটা কেমন হয়? প্যাসিভ সেন্টেন্স হবে। তো প্রথমে আমরা প্যাসিভ লিখে দিলাম, প্যাসিভ সেন্টেন্স। এবার এর বাংলা অর্থ কি হবে? বাংলা অর্থ হবে হয়ে গেছে, অর্থাৎ কোনো একটা অ্যাকশন সম্পূর্ণ হয়ে গেছে। এটার মতে মানে কোনো একটা অ্যাকশন সম্পূর্ণ হয়ে গেছে, বাট বাক্যটা প্যাসিভ কিন্তু হবে, এটা বুঝতে হবে। সম্পূর্ণ হয়ে গেছে, আমি এই কথাটা দিলাম না, সম্পূর্ণ কথাটা দিলাম না, তোমরা বুঝে যাবা হ্যাঁ, যে কোনো একটা অ্যাকশন, কোনো একটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর বাক্যের ধরনটা হবে প্যাসিভ সেন্টেন্স। দেখো এবার এটা মনে করো বাক্য, আমি তাজমহল দেখেছি, আমি তাজমহল দেখেছি, আমি এটা সরাসরি বলছি আমি তাজমহল দেখেছি, এই বাক্যটা কিন্তু উল্টো করে বলা যায়। আমার তাজমহল আমার দ্বারা দেখা হয়েছে, তাজমহল আমার দ্বারা দেখা হয়েছে, উল্টো হয়ে গেল না বাক্যটা? ইন্টারনাল মিনিং সেম, বাট বাক্যটাকে দুই রকম ভাবে কিন্তু বলা যাচ্ছে। তো এটা তাজমহল আমার দ্বারা দেখা হয়েছে, এই বাক্যটা প্যাসিভে রয়েছে বাংলাতে, তো ইংলিশে এটাকে প্যাসিভে করতে হবে, আর প্যাসিভে করতে গিয়ে এই স্ট্রাকচারটা আমাদের ব্যবহার করতে হবে। তো দেখো যারা ভয়েস চেঞ্জ করেছে তারা এটা ভালো বুঝতে পারবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আর ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কি হয়, যে যেটা অবজেক্ট রয়েছে সেটা সাবজেক্টে চলে আসে, দা তাজমহল পেয়ে গেল। এবার আমরা জানি যদি কোনো অ্যাক্টিভ ভয়েসে have থাকে বা হ্যাজ থাকে তাহলে তার সঙ্গে কি যুক্ত হয়? বিন যুক্ত হবে। তো এখানে আর আরেকটা জিনিস দেখে না, এখানে আই রয়েছে তার জন্য have, তাই তো? এবার দ্য তাজমহল, এটা তো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে কি এখানে have বসবে? থার্ড পার্সন সিঙ্গুলারের পরে হ্যাজ বসে, তো have থেকে কি হয়ে গেল? হ্যাজ। এবার একটু আগে বললাম যে have active ভয়েসে যদি have বা হ্যাজ থাকে তার সঙ্গে বিন যুক্ত হয়ে যায় প্যাসিভে, তো বাক্যটা প্যাসিভ হয়েছে, তো কি যুক্ত করে দেবো? বিন, হ্যাজ বিন। এবার দেখো হয়ে গেল, হ্যাজ বিন চলে এলো। আমি আবার বলেছি have been এবং হ্যাজ বিন একই জিনিস, বাট সাবজেক্ট অনুসারে কখনো have been বসে আবার কখনো হ্যাজ বিন বসে। ক্লিয়ার? তো এবার V3 চেয়েছে, তাহলে V3 থেকে যা ভয়েস চেঞ্জের নিয়ম আছে যে প্যাসিভে ভার্বে থার্ড ফর্ম বসে মোস্ট অফ the cases, ঠিক আছে? তো Taj Mahal has been seen বাই I থেকে কি হয়ে যাবে? মি হয়ে গেল। Taj Mahal has been seen by me, অর্থাৎ তাজমহল আমার দ্বারা দেখা হয়েছে। তো দেখতে পেলে এখানে দেখো হ্যাজ বিন এর গঠনটা দেখতে পেয়ে গেলে হ্যাজ বিন প্লাস V3 হয়ে গেল। হ্যাভের পরের গঠনটি হলো Having প্লাস V3, অর্থাৎ Having থাকবে তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে। তখন বাক্যের গঠনগুলো কেমন হবে এবং বাংলা অর্থগুলো কিভাবে হয় দেখো। Having প্লাস V3 যখন থাকবে তখন সেন্টেন্সের গঠনটা একটু অন্যরকম হবে। আগে বাংলাতে বাক্যগুলো দেখে না, তাহলে ভালো বুঝতে পারবে। সিংহটি দেখে ছেলেটি পালিয়ে গিয়েছিল। দেখো প্রথমে একটা কাজ হলো, সেটা কি বলতো? সিংহটিকে দেখলো, তারপরের অ্যাকশনটা কি হলো? ছেলেটি পালিয়ে গেল। তো এরকম ধরনের বাক্য তৈরি করতে গিয়ে আমরা Having প্লাস V3 স্ট্রাকচারটা দেখতে পাই। আর একটা দেখে নাও, তার বাড়ির কাজ শেষ করে সে খেলতে বেরিয়েছিল। প্রথমে সে তার বাড়ির কাজ কমপ্লিট করেছিল, তারপরে পরে খেলতে বেরিয়েছিল। তো এরকম সেন্সে এরকম ধরনের বাক্য তৈরি করতে গিয়ে আমরা Having প্লাস V3 ব্যবহার দেখতে পাই। তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো সিংহটি দেখে, তো আমরা কি করে দেবো? Having seen the lion, দেখো Having সিন the lion অর্থাৎ সিংহটি দেখে ছেলেটি পালিয়ে গিয়েছিল। কি হবে? The boy ran away হয়ে গেল। তো দেখো এখানে Having সিন the lion দেখতে পেলে Having রয়েছে, তারপরে কি রয়েছে? V3, যেটা স্ট্রাকচারে চেয়েছে। ক্লিয়ার হয়ে গেল। তাহলে having seen the lion the boy ran away, অর্থাৎ সিংহটি দেখে মানে সিংহটি দেখার পরেই কি হলো? ছেলেটি পালিয়ে গিয়েছিল। ক্লিয়ার? তার বাড়ির কাজ শেষ করে সে খেলতে বেরিয়েছিল। তার বাড়ির কাজ শেষ করে সে খেলতে বেরিয়েছিল, তাহলে কি হয়ে যাবে? Having finished his homework, এখানে বাড়ির কাজ বলতে মানে স্কুলে যেটা হোমওয়ার্ক দেয় সেটার কথা বলছি। Having ফিনিশড his homework অর্থাৎ তার বাড়ির কাজ শেষ করে, তার বাড়ির কাজ প্রথমে শেষ করেছে এবং শেষ করার পরেই কি করেছিল? সে খেলতে বেরিয়েছিল। He went out to play হয়ে গেল। দেখো বাড়ির কাজ শেষ করে সে খেলতে বেরিয়েছিল, অর্থাৎ having finished his homework he went out to play. তো এরকম সেন্সে আমরা Having প্লাস V3 ব্যবহার দেখতে পাই। ওকে, এবার V3 মানে Having প্লাস V3 আরেকটা ব্যবহার রয়েছে, যেটা হচ্ছে যে মানে প্রথমে এখানে কি রয়েছে দেখো তো, এখানে রয়েছে প্রথমে কি বলতো আগে Having, তারপরে V3 রয়েছে, তারপরে আদার্স রয়েছে, বাট এটা আরেকটা স্ট্রাকচার রয়েছে যেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে মানে Having প্লাস V3 থাকবে। আমি ওটাও দেখাচ্ছি, দেখে নাও।
যেমন the sun having risen, the fog disappeared. দেখো এখানে ভালো করে দেখে নাও, এখানে কি পাওয়া গেল যে এই দুটো বাক্যতে আমরা Having তারপরে V3 কি বলতো প্রথমে দেখতে পেলাম, বাট এখানে কি রয়েছে, এখানে সাবজেক্ট রয়েছে, তারপরে Having, তারপরে V3। দেখো রাইজ থেকে রাইজেন, তাহলে the sun having risen the fog disappear, অর্থাৎ সূর্য উঠেই কি হলো, কুয়াশা হারিয়ে গেল। সূর্যটা উঠলো, এখানেও সেম কেস, সূর্যটা উঠলো তারপরে কুয়াশাটা ডিসঅ্যাপিয়ার হয়ে গেল, অর্থাৎ উধাও হয়ে গেছিল। তাহলে কি হবে, the sun having risen, সূর্য উঠেই the fog disappeared, অর্থাৎ কুয়াশা উধাও হয়ে গেছিল, হারিয়ে গেছিল। যেহেতু সূর্য উঠলে আর কুয়াশা দেখতে পাওয়া যায় না, এই কথাটা এখানে বলতে চাইছে। আর এটাকে ইংরেজিতে বলা হয়, এই যে গঠনটা এখানে রয়েছে না, সাবজেক্ট তারপরে Having প্লাস V3, এটাকে ইংরেজিতে বলা হয় নমিনেটিভ অ্যাবসলিউট, এই গঠনটাকে বলা হয়। ঠিক আছে, তো এইভাবেও আমরা Having প্লাস V3 দিয়ে বাক্য তৈরি করতে পারি। সো I hope তোমরা বুঝতে পারলে যে Having প্লাস V3 কোন সেন্সে ব্যবহার করা হয়। Thank you.